আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarban Farm এর পক্ষ থেকে আমি মুজাহিদ ইসলাম সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা স্বাভাবিকভাবে যে সকল পাওয়ার টিলার ভিডিওগুলো দেখিয়ে থাকি এগুলো সবগুলোই হচ্ছে মিনি সাইজের, অর্থাৎ সবগুলো হেঁটে চাষ করতে হয়। আজকে আমরা আপনাদের মাঝে যে পাওয়ার টিলারটি নিয়ে আসছি এটা হচ্ছে বসে চালাতে পারবেন। যারা বড় ধরনের কাজ করতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের ট্রলি টানতে চাচ্ছেন, মাল পরিবহন করতে চাচ্ছেন, এই ধরনের যে কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি পাওয়ার টিলার। আমরা স্বাভাবিকভাবে বসে চালানোর যে পাওয়ার টিলারগুলো দেখে থাকি তার থেকে অনেক আধুনিক এই পাওয়ার টিলারটি। এটা চব্বিশ ঘোড়া ডংফিং ইঞ্জিন, চব্বিশ ঘোড়া বডি এবং চব্বিশ ঘোড়াই ইঞ্জিন। তো হাই কোয়ালিটির এবং স্পেশাল শক্তি এটা দেয়া আছে, যেটা বাংলাদেশের ভিতরে সব থেকে স্বনামধন্য কোম্পানি ডংফিং। তো ডংফিং এর চব্বিশ ঘোড়া পাওয়ার টিলার মেশিন। আজকে আমরা এই মেশিনের বিস্তারিত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই মেশিন সম্পর্কে প্রথমত আলোচনা করতে হলে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে চাকা। আমরা স্বাভাবিকভাবে এই ইঞ্জিনগুলো বারো ঘোড়া, তেরো ঘোড়া বিভিন্ন হর্সের হয়ে থাকে, আঠারো হর্সেরও হয়ে থাকে। তো সে অনুযায়ী আমাদের এটা চব্বিশ হর্স, এর জন্য এটা চাকা দেখেন অনেক বড় চাকা এবং বিটগুলো দেখেন খুব সুন্দর এবং হাই কোয়ালিটির শক্তিশালী বিট দেওয়া, এবং চাকার যে রিং আছে সবকিছু অনেক মজবুত। এটা হচ্ছে হাই কোয়ালিটির একটি দুইটা টায়ারের চাকা, সব থেকে বড় চাকা চব্বিশ ঘোড়া, যেটা সব থেকে এই পাওয়ার টিলারের ভিতরে সব থেকে বেশি হয় চব্বিশ ঘোড়াটাই। এরপর আপনি পাচ্ছেন শক্তিশালী লোহার চাকা। আমরা যে স্বাভাবিকভাবে যে লোহার চাকাগুলো দেখে থাকি তার থেকে অনেক মজবুত এবং এটা অনেক ওজন, সব থেকে শক্তিশালী। এবং দেখেন এটা বিটগুলো দেখলে বুঝতে পারছেন কতটা হাই কোয়ালিটির বিট। এটা অনেক ওজন আপনি বহন করতে পারেন। আপনি কাদায় চাষের জন্য এই লোহার চাকাটা এই পাওয়ার টিলার জন্য অবশ্যই আপনার প্রয়োজন। এবং এর সাথে আপনি দুইটা লোহার চাকা এবং দুইটা টায়ারের চাকা পেয়ে যাচ্ছেন। এবং পিছনের জন্য আপনি পিছনের যে চাকাটা দেখতে পাচ্ছেন, সেই যে ছোট চাকা, এই ছোট চাকার এখানেও আপনি একটা লোহার চাকা পাবেন যখন আপনি কাদায় চাষ করবেন।
আর আমরা স্বাভাবিকভাবে যে পাওয়ার টিলার গুলো দেখে থাকি তার থেকে দেখেন ইঞ্জিনটা অনেক বড়, কারণ এটা হচ্ছে চব্বিশ ঘোড়া। আর এখানে হচ্ছে চারটা বেল ব্যবহার করা হয়েছে, এক দুই তিন চার, চারটা বেল, অর্থাৎ এটা অনেক শক্তিশালী একটি ইঞ্জিন। এখানে যে গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে এটা অনেক শক্তিশালী একটি গিয়ার বক্স এবং অনেক বড় একটি গিয়ার বক্স। এটা হচ্ছে গাড়ির ব্রেক, অর্থাৎ গাড়ি বা ইঞ্জিনের ব্রেকের কাজ করে এটা মূলত। এটা আসলে পাওয়ার টিলার জিনিসটা, এই পাওয়ার টিলার গুলো আসলে নতুন করে শেখানোর মতো তেমন কিছুই নাই, যারাই পাওয়ার টিলার চালায় খুবই সহজ একটি জিনিস। আর এপাশে আছে হচ্ছে আপনার পিক আপ, যেটা দিয়ে আপনি জোরকে কম বেশি করবেন। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার পিক আপকে জোর বেশি কম বেশি করবেন। এরপর আমার এই সাইডে ডান সাইডে আছে হচ্ছে আপনার লেফট রাইট, বা সাইডে আছে হচ্ছে আপনার রাইট। এখানে চাপ দিলে আমার বা পাশে করবে, এই লিভার চাপ দিলে ডান সাইডে চাপ দিলে আমাকে ডান পাশে করবে। আর এই যে গিয়ার শিফটিং এর এই জায়গাটা, এখানে আছে আমার তিনটা গিয়ার। প্রথমত গিয়ার শিফটিং নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমত গিয়ার শিফটিংটা খুবই সহজ। দেখেন এটা হচ্ছে এক গিয়ার, এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে দুই গিয়ার, আর এটা হচ্ছে তিন গিয়ার। আর যদি আমি মনে করি যে আমি ব্যাগে যাব, তাহলে এটা হচ্ছে আমার ব্যাক গিয়ার। এখন এই তিনটা গিয়ারে কিন্তু আমার গাড়িটাকে সোলো চলবে। হয়তো তিন গিয়ারে থ্রি গিয়ারে দিলে আমার একটু ফাস্ট চলবে, কারণ এই থ্রি গিয়ারটা এইগুলো গিয়ারগুলো ব্যবহার করা হয় শুধুমাত্র চাষের জন্য। কিন্তু আমি যখন ট্রলি ব্যবহার করব, যখন আমার গাড়িটাকে দৌড়ানো প্রয়োজন, তখন আমাকে কি করতে হবে, আমাকে এই যে একটু রডটা টান দিতে হবে সামনের দিকে, আমার ট্রলির দিকে এটাকে টান দিতে হবে, দিলে খানিকটা বেরিয়ে আসছে। এটা যখন আমার সামনের দিকে চলে আসবে তখন আমার গাড়িটাকে ফুল স্পিডে দৌড়াবে। গিয়ার শিফটিং খুবই সহজ। আর যদি আমি আর এই পাশে দেই তাহলে এটা হচ্ছে আমার ব্যাক গিয়ার, অর্থাৎ আমার এপাশে ব্যাক, এপাশে one gear, two gear, three gear. আর এটা হচ্ছে আপনার ফালের গিয়ার, হাই এবং লো। আমি যদি এপাশে দেই তাহলে লো, আর এপাশে যদি দেই ফালে এটা, তাহলে এটা হচ্ছে হাই। আর এটা দেখেন পাদানি বার থেকে শুরু করে আমার বসার যে সিটটা আছে এটা অনেক সুন্দর এবং অনেক স্ট্রং ভাবে করা। এখান থেকে আপনি কম বেশি করতে পারবো, আমার চাষ ফাল কতটা নামবে, কতটুকু কি হবে, আমার পায়ের যে স্পেস যেটা আমি এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবো। এরপর আমরা ফালগুলাকে দেখি।
এখানে টোটালি ব্যবহার করা হয়েছে আঠাশটি ফাল। এখানে আপনারা দুই সেট ফাল পাবেন, আঠাশ আঠাশ ছাপ্পান্ন, আঠাশটি কাদা এবং আঠাশটি শুকনোর জন্য। তো আপনি খুব সহজে এখানে ছাপ্পান্নটি ফাল পেয়ে যাচ্ছেন, দুইটা লোহার চাকা পেয়ে যাচ্ছেন। এবং আপনি দেখলে বুঝতে পারবেন যে অন্য যে টিলারগুলো আছে আঠারো ঘোড়া, বারো ঘোড়া, তেরো ঘোড়া, তার থেকে কতটা স্ট্রং কোয়ালিটির একটি পাওয়ার টিলার এটা খুব সহজে অনুধাবন করতে পারবেন। তো এরপরে গিয়ার বক্স বুঝতে পারলেন আপনি ইঞ্জিন নিয়ে তেমন কিছু আলোচনা করার মতন তেমন কিছু নাই। এটা হচ্ছে এয়ার কুলার, এটা হচ্ছে সাইলেন্সার, আর এটা হচ্ছে আপনার পানির ফিল্টার, যেখান দিয়ে ইঞ্জিনকে ঠান্ডা রাখার জন্য পানি দিতে হয়। এটা খুব সুন্দর জিনিস, আপনি চাইলে এটাকে খুলে আপনি খুব সহজে পানি দিতে পারবেন। ইঞ্জিনটা গরম আসলে, এই জন্য এখন খুলবো না, একটু আগে আমরা এটা চালিয়েছি, আমরা সেই ভিডিও আপনাদের মাঝে দিয়ে দিব। আর এটা হচ্ছে ডিজেল ট্যাঙ্কি। তো আনুষঙ্গিকভাবে সবকিছুই এনাফ, বুঝতে পারছেন। আর এখান থেকে আপনাকে যেটা দিতে হবে, যে এখানে কি কি ব্যবহার করতে হবে, আমরা এখন আমরা সেগুলো নিয়ে আলোচনা করবো পার্ট বাই পার্ট, কোথায় কি দিতে হবে। তো অবশ্যই যেটা আলোচনা করার আগে অবশ্যই আমরা প্রথমে বলে দিচ্ছি, এটা হচ্ছে ডিজেল, এখানে আপনি ডিজেল দিবেন। আর এই সাইডে হচ্ছে আপনার মবিল, এখানে মবিল দিবেন। একটা কথা বলি, এখানে হেডলাইট আছে, খুব হাই ভোল্টেজের হেডলাইট। এখান থেকে আপনার সুইচিং করা হচ্ছে, আপনি চান যদি এই সুইচটা এভাবে ব্যবহার করতে চান করতে পারেন, অথবা আলাদা একটা সুইচ লাগিয়ে নিতে পারেন। গিয়ার অয়েলটা আপনি এই সাইডের এই গিয়ার বক্সের এখান থেকে খুলে আপনি গিয়ার অয়েল দিবেন, এটা সম্পূর্ণ গিয়ার বক্সে থাকবে। আর এটা হচ্ছে আপনার চেন, এই যে রোটার যে ফালটা রোটারি হচ্ছে, ফালটা যে ঘুরতেছে তার জন্য এর ভিতরে যে চেনটা আছে, এই চেনটার জন্য আপনার এখানেও আপনাকে গিয়ার অয়েল দিতে হবে। তো আপনাকে গিয়ার অয়েল দিতে হবে দুই জায়গায়, আর মবিল দিতে হবে এক জায়গায়, ডিজেল দিতে হবে এক জায়গায়। আর এটা হচ্ছে পানি। ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পারছেন ডংফিং চব্বিশ ঘোড়া পাওয়ার টিলারের বৈশিষ্ট্য এবং এর কিভাবে এটা নিয়ন্ত্রণ করতে হবে, কিভাবে এটা ব্যবহার করতে হবে। তো আমরা বাংলাদেশের সকল জায়গায় সকল প্রকার কৃষি পণ্য কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনি চাইলে আমাদের অফিস খুলনা, এখানে আসতে পারেন, অথবা আমরা আপনার সেখানে পাঠিয়ে দিতে পারবো। তো সকল প্রকার কৃষি মেশিনারির রেট সহ বিস্তারিত জানতে আমাদের website Sundarban farm dot com visit করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।